বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলার সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ জনাব অধ্যাপক মুসাদ্দেক আলী উপস্থিত আছেন। পাটুয়াভাঙ্গা ইউনিয়নের সম্মানিত আমির রফিকুল ইসলাম উপস্থিত আছেন। পাটুয়াভাঙ্গা ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি হাবিবুল্লাহ, মোহাম্মদ হাবিবুল্লাহ ভাই উপস্থিত, বিএনপির নেতৃবৃন্দ সহ সামনে উপস্থিত আমাদের দিনদার ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি যার অশেষ মেহেরবানিতে দীর্ঘদিনের গ্লানি মুছে আজকে আমরা একটা উন্মুক্ত পরিবেশে বসতে পেরেছি। এই জন্য মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার আদর্শ শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ শিক্ষক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। মাগফিরাত কামনা করছি শহীদ ভাইদের, বিশেষ করে 12 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যে সকল ছাত্র ভাইরা, বিভিন্ন শ্রেণী পেশার ভাইরা শাহাদাত বরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আত্মার মাগফিরাত কামনা করছি দীর্ঘ 16-17 বছরের নির্যাতন নিষ্পেষণের মাধ্যমে যে সকল ভাইরা শাহাদাত বরণ করেছেন, বিশেষ করে মাওলানা মতিউর রহমান নিজামী স্যার সহ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব সহ অনেক ভাইরা, আমাদের পাঁচজন ভাই ফাঁসির কাষ্ঠ সহ অনেক ভাইরা শাহাদাত বরণ, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে সর্বোচ্চ মাকাম দান করেন। পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতেছি ওই সমস্ত পরিবারদের জন্য যারা 12 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত বিভিন্ন ভাইরা পঙ্গুত্ব বরণ করেছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, বাড়িতে কাতরাচ্ছেন। অনেক ফ্যামিলির আজকে এই নির্যাতন নিষ্পেষণের কারণে অনেক ফ্যামিলি আজকে ধ্বংস হয়ে গেছে। ওই সমস্ত পরিবারের জন্য আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে, আল্লাহ যেন তাদেরকে সর্বোচ্চ জাযা দান করেন এবং তারা যেন সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে পারে এবং এটার সুফল যেন তারা বইতে পারে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা আল্লাহর কাছে সাহায্য চাইছি। আজকের এই বাংলাদেশ একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন যে সকল ছাত্র, বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্র ভাইরা, তাদের জন্য আল্লাহর কাছে সর্বোচ্চ জাযা কামনা করতেছি। পাশাপাশি ভবিষ্যতে যেন আর কোনো ষড়যন্ত্র এই বাংলার জমিনে নতুন করে পরিকল্পনা বাস্তবায়ন করতে না পারে, সেটার চেষ্টা যেন করতে না পারে, আমরা যেন সবাই সচেতন থাকি। বৈষম্য ছাত্র আন্দোলনও যারা রয়েছে তারাও যেন সচেতন থাকে ইনশাল্লাহ। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত দু একটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন প্রধান মেহমান, উনি আপনাদের উদ্দেশ্যে সার্বিক বিষয়ে কথা বলবেন ইনশাল্লাহ। তার আগে দু একজন বাহিরে অনেক বাইরে বসে আছেন, ভিতরে চেয়ার খালি আছে। আমি মনে করি চেয়ারগুলো ফিল আপ করে আনলে ভালো, একটু কষ্ট করে চেয়ারগুলো ফিল আপ করে নিন। আমার এক নাম্বার কথা হলো, আমরা যে অর্জনটা করেছি এই অর্জনটা আমাদের কোনো কৃতিত্ব নেই, কৃতিত্ব হলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
সকল কৃতিত্বের মালিক হচ্ছে এক আল্লাহ। তিনি আমাদেরকে এই নির্যাতন নিষ্পেষণ থেকে অব্যাহতি দিয়ে একটি সুন্দর পরিবেশ আল্লাহ আমাদেরকে তৈরি করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় কৃতিত্ব হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের। তারা একটা অপ্রত্যাশিত কাজকে প্রত্যাশিত পর্যায়ে নিয়ে আজকের এই সুন্দর বাংলাদেশ গঠন করার স্বপ্ন দেখিয়েছেন। তৃতীয় কৃতিত্ব হচ্ছে জামাত শিবির এবং বিএনপি। তার মানে হলো জামাত ইসলাম বিএনপির কৃতিত্বটা হচ্ছে 3 নম্বরে। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন, যারা শাহাদত বরণ করেছেন তারা আমাদের কাছে রেখে গিয়েছেন একটি সুন্দর বাংলাদেশ গঠন করার। আজকে যদি আমরা আল্লাহর এই কৃতিত্বকে কাজে লাগিয়ে সুন্দর একটি বাংলাদেশ গঠন করার স্বপ্ন দেখতে পারি এবং গঠন করতে পারি, তাহলে যারা শাহাদত বরণ করে তাদের আত্মা আজকে শান্তি পাবে এবং আল্লাহর কৃতিত্বকে আমরা সঠিকভাবে ধরে রাখতে পারবো। নচেত আল্লাহর কাঠগড়া আমাদেরকে দাঁড়ায় থাকতে হবে। আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, আপনারা কাজ করতে পারেননি, এটার জন্য আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় থাকতে হবে। তাদের অসমাপ্ত কাজকে আপনারা সমাপ্তের দিকে নিয়ে যেতে পারেননি, এটার জন্য আপনাদেরকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় থাকতে হবে। এই জন্য সুন্দর একটি পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য প্রথম প্রধান কাজ হচ্ছে নিজেকে গঠন করা। নিজেকে গঠন করতে হবে সৎ, দক্ষ, নৈতিকতা সম্পূর্ণ এবং যোগ্যতা সম্পূর্ণ মানুষ রূপে। তাহলেই কেবল একটি সুন্দর বাংলাদেশ, সুশৃঙ্খল বাংলাদেশ, ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, কল্যাণকর বাংলাদেশ গঠন করা সম্ভব এবং স্বপ্ন দেখা সম্ভব। এই জন্য আমার প্রথম কথা হলো, আল্লাহ যেহেতু আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে। এক। দুই নম্বর কথা হলো কল্যাণকর রাষ্ট্র গঠন করা। আর এই কল্যাণকর রাষ্ট্র গঠন করার জন্য প্রয়োজন হচ্ছে যোগ্যতা সম্পূর্ণ মানুষের প্রয়োজন। যে দেশে থাকবে মানবতার সেবা, দেশ পরিচালনার যোগ্যতা অর্জন। কেননা কল্যাণকর রাষ্ট্র গঠন করার জন্য যোগ্যতা সম্পূর্ণ মানুষের কোনো বিকল্প নেই। আজকের এই বাংলাদেশে সকল সেক্টরের দুর্নীতি, সকল সেক্টরের দুর্নীতি থাকার কারণে এই বাংলাদেশ অনেক নিচে পড়ে গেছে বহির্বিশ্বের কাছে। এখান থেকে উত্তোলনের একমাত্র পথ হচ্ছে যোগ্যতা সম্পূর্ণ এবং সৎ ও নৈতিকতা সম্পন্ন মানুষের। আর এই কল্যাণকর রাষ্ট্র গঠন করার জন্য এটার কোনো বিকল্প নেই। আর এই কল্যাণকর রাষ্ট্র গঠন করার জন্য এই যোগ্যতা সম্পন্ন মানুষগুলো হলো আপনারা, আমি সহ আপনারা সবাই।
আজকে যদি আপনারা গা ভাসিয়ে দেন, আজকে যদি আপনারা 16 বছরের গ্লানিকে একটু স্বস্তি নিয়ে যদি ঘুমিয়ে যান, আজকে যদি আপনারা এই 16 বছরের গ্লানিকে কাজে মানে একটু নিয়ে যদি একবারে ফেলে দেন, মনে হচ্ছে যে আপনারা আহজাবের যুদ্ধের মতন স্বাধীনতা অর্জন করে ফেলেছেন। আহজাবের যুদ্ধে প্রথম পর্যায়ে কি হয়েছিল? বিজয়। পরে কি? কারণ কি? মনে হচ্ছে যে আমরা দেশ স্বাধীন করে ফেলছি, বিজয় বিজয় আমাদের কাছে চলে। এই জন্য আমাদেরকে ভুলে গেলে চলবে না। কল্যাণকর রাষ্ট্র করার জন্য আপনারাই, এই লোকগুলোই আমাদের প্রয়োজন। আপনারা যদি যার যে জায়গায় থেকে যদি কল্যাণকর রাষ্ট্র গঠন করার স্বপ্ন দেখেন, এই বাংলাদেশ কল্যাণকর রাষ্ট্র গঠন করার জন্য খুব বেশি দিনের প্রয়োজন নেই। 3 নম্বর কথা হলো, এই বাংলাদেশকে নিয়ে আমরা 5 আগস্ট স্বাধীনতা অর্জন করার পরে এই বাংলাদেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র বিদ্যমান, এখনো ষড়যন্ত্র চলমান। কখন কি ষড়যন্ত্র উৎপাদিত হবে এটা বলা যাচ্ছে না। সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। এটার জন্য প্রয়োজন হচ্ছে আমাদের সচেতনতা, সতর্কতা, পাশাপাশি প্রতিহিংসার পরায়ণ না হওয়া। যদি আপনারা প্রতিহিংসা পরায়ণ হয়ে যান, যদি আপনারা ভুলে যান যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমরা এই দেশে থাকব, তাহলে কল্যাণকর রাষ্ট্র আর গঠন করতে পারবেন না। কল্যাণকর রাষ্ট্রের জন্য আপনাদেরকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে হবে, সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে আমাদের বিশ্বাস এই বাংলাদেশ একটি সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। এর আগ পর্যন্ত আমাদেরকে ধরে রাখতে হবে। আমাদের একজন বিএনপির ভাই, বড় ভাই আছেন, আমাদের সংগ্রাম মনে হয় শুরু হয়ে যাবে বিএনপি জামাতের মধ্যে, এমন মনে হচ্ছে না? আমাদের ফেসবুক মিডিয়া এমন মনে হচ্ছে না? আসলেই না। সুন্দর একটি বাংলাদেশ গঠন করার জন্য বিএনপিও স্বপ্ন দেখতেছে, জামাত ইসলাম তো অনেক আগের থেকেই স্বপ্ন লালন করতেছে। বিধায় এই বাংলাদেশ গঠন করার জন্য, সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই যার যে জায়গায় থেকে সুন্দর ভূমিকা পালন করতে হবে। শেষ কথা হলো, আমাদের শেষ কথা হলো, আমার শেষ কথা হলো, আমি যে কথাগুলো বললাম, এই বাংলাদেশকে নিয়ে বিশেষ করে যে ষড়যন্ত্র এখনো চলছে, এই ষড়যন্ত্রের মোকাবেলা আমাদেরকে করতে হবে কাজের বিনিময়ে, কাজের বিনিময়ে।
আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় থেকে যদি মানব কল্যাণের দিকে ধাবিত হতে পারি এবং নিজেকে গঠন করার জন্য যদি চেষ্টা করতে পারি, পরিবার গঠন করার জন্য যদি চেষ্টা করতে পারি, সমাজ গঠন করার জন্য যদি চেষ্টা করতে পারি, ব্যক্তি, পরিবার, সমাজ, এই তিনটার সমন্বয়ে যদি আমরা নিজেকে গঠন করতে পারি, তাহলে একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আসুন আমরা সবাই নিজেকে এক আল্লাহর বান্দা হিসাবে ঘোষণা দিয়ে এক বান্দার এক আল্লাহ দাসত্ব করার মাধ্যমে নিজেকে পরিবর্তন করে দেই। নিজেকে পরিবর্তন করার মাধ্যমে আমরা একটা রাষ্ট্র পরিবর্তন করার স্বপ্ন দেখি, তাহলেই কেবল সম্ভব সুন্দর একটি বাংলাদেশ গঠন করা। আসুন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।